শুভ বিজয়া প্রীতি ও শুভেচ্ছা রইল বন্ধুরা সকলকে, ছোটদেরকে অনেক বুক ভরা ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে হলো বৃহস্পতিবার। আজকে তো অনেক কাজ করে বুঝতেই পারছো, এক তো হলো দশমী, তার মধ্যে হলো লক্ষ্মীকে দিতে হবে, অনেক কাজ আছে, অনেক নিয়ম আছে, ওগুলি করতে হবে। তো সকাল সকাল দেখো অনেকগুলো কাজ করে নিয়েছি আমি, নিয়ে তারপরে এই যে এদিকে কী করলাম, সকালে আর আজকে কিছু রান্না করিনি, মানে টিফিন কিছু বানাইনি ঘরে। তো এতদিন থেকে তো নিরামিষ খাচ্ছি, আজকে তো একটু মাছ টাছ খাবো। তো ইস্কন মন্দির থেকে দেখো আনিয়ে নিয়েছি সকাল সকাল টিফিন ওদের জন্য। আমি খাবো না, আমি পুজো টুজো দিয়ে এসে খাবো, ওদেরকে দিয়ে দিচ্ছি। তো ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি কাজে লাগলে তখন নিশ্চিন্ত মনে আস্তে ধীরে কাজগুলো করতে পারবো, এতটা তাড়াহুড়া থাকবে না, তার জন্য আর কি ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলি বাসনপত্র মেজে অনেক কাজ আছে, তারপর গিয়ে পুজো দেবো, তাই না? তো ওদেরকে দেখো খাবারটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে আজকে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি এদিকে দেখো চিকেনটা কাটতে বসলাম। আর চিকেন কাটতে গিয়ে জানো আমার হাতটা কেটে গেছে, এত ব্যথা করছিল দাটা না আমার কেমন জানি জানি না বটি, এমনিতে কিন্তু দাঁড় নেই, কাটতে চায় না, আর কিছু একটা কাটতে গেলে হাত কেটে যায় সবার আগে। তো যাই হোক, হাতে এক টুকরো কাপড় বাঁধলাম, অনেক রক্ত বেরোচ্ছিল, বেঁধে তারপর এই কাজে লাগলাম আর কি। বসে থাকলে তো আর চলবে না যে হাত কেটে গেছে বসে থাকি, সে কপাল তো আমার নেই, কাজ তো আমার করতেই হবে। তার জন্য আর কি আমি এদিকে দেখো সব কেটে ধুয়ে রেডি করে রেখে তারপরে আমি যাব পুজো দিতে। আর এদিকে মেয়ে আমার দেখো আলু পেঁয়াজ টেয়াজ ওগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছে সুন্দর করে নিয়ে, তারপর ও আমাকে আবার ঘরটর মুছে দিয়েছে, তার বিছনা গুছিয়েছে, আলনা গুছিয়েছে। আর পুজোতে দুদিন তিন দিন থেকে যাচ্ছি আসছি, কাপড়গুলি তো এক দেড় হয়ে গেছিলো, ওগুলি সব ও ভাঁজ করেছে। আর আমি আমার স্নান করে এসে দেখো এদিকে লেগে পড়লাম পুজো দিতে।
তো কাপড়, ঠাকুরের কাপড় টাপড় সব চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এবার আমি দেখো পুজোটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। অনেকটা টাইম লেগেছে বন্ধুরা পুজো দিতে, কিন্তু একদম শর্টকাটে কেটে কেটে তোমাদেরকে দেখালাম আর কি। তো যাই হোক, হ্যাঁ, নবীরটা নামাবো, নামিয়ে তারপর আমি সোজা চলে যাব রান্না করে। রান্না তো করতে হবে। তো চলে আসলাম দেখো সোজা রান্না করে। আর আজকে ইলিশ মাছটা না ছোটো, বেশি বড় না, তো ভাবছি সর্ষে ইলিশ করব না, তো ইলিশ মাছটা ভাজি করব। ইলিশ মাছ ভাজি আর হচ্ছে চিকেন কষা করব, আর কিচ্ছুই করব না। ভাত হয়ে গেছে আমার, আর চিকেন মশলা টশলা দিয়ে রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি নিচ্ছি। মাছটা নামিয়ে চিকেনটা চাপিয়ে দেবো, ভাত তো হয়ে গেছে। বেলা অনেকটা হয়ে গেছে, বেলা এখন বাজে পৌনে দুটো। আর আমি এদিকে তাড়াহুড়া করছি দেখো রান্নাটা। তো যাই হোক, তো রান্না কি মাছ ভাজা তো হয়ে যাবে চট করে, আর চিকেন হতে আর কতক্ষণ লাগবে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যদি আমার ব্লগ দেখে ভালো লাগে আর কি। আর যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, আমিও তোমাদের পরিবারে চলে যাব, ঠিক আছে? তো যাই হোক, এদিকে আমার রান্না বাড়া হচ্ছে। তো দেখো রান্না কমপ্লিট। আর রান্না করতে করতে অনেক কাজ করেছি জানো তো, আর ভিডিও আর করা হয়নি। তো এদিকে সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, এবার আমি ভাত নিয়ে বসেছি। ওই যে ইলিশ মাছ ভাজি করলাম, চিকেন কষাটা করলাম, আর এই একটুখানি দই আর রসগোল্লা, ওই হলো আজকের খাবার। তারপর খেয়ে দিয়ে ভাবলাম একটুখানি দশমীতে যাব। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, কীভাবে যে মূর্তি বিসর্জন হবে আজকে জানি না। এই সময়টায় অন্য বৎসর একদম করে থাকা যায় না, ডাকের আওয়াজে, মাইকের আওয়াজে। আজকে কোনো সারা শব্দ নেই। তারপর এখন সন্ধ্যার পর দিকে আমাদের পাড়ার প্রচুর এই প্রতিমাটা নিয়ে যাচ্ছে। তো দেখো মাকে দেখো কিভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে, কারণ কিছু করেনি, এত জোরে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে উপর দিকে এই যে কারেন্টের তার, ভীষণ কষ্ট হচ্ছে গলির থেকে বের করতে আর কি। আর সবাই দেখো একদম ছাতা পাতা নিয়ে সবাই কিন্তু ছুটছে মায়ের সাথে মাকে বিসর্জন করতে। আমি কিন্তু যাইনি বাবা, আমার অনেক ভয় লাগে, এত বৃষ্টির মধ্যে ঠান্ডা লাগিয়ে আমার আবার জ্বর চলে আসবে, তার জন্য আমি আর যাইনি। দেখো সবাই যাচ্ছে এই ছাতা পাতা নিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। টাটা।